আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ঈদুল আজহার দ্বিতীয় দিন, সে উপলক্ষে একটি দৃষ্টিনন্দন ভিডিও আপনাদেরকে উপহার দেবো ইনশাল্লাহ। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। বৈকালিক ভ্রমণে কোলাহলমুক্ত এই গ্রামীণ পরিবেশের রাস্তায় বিশুদ্ধ অক্সিজেন পেতে চলে আসতে পারেন। ময়মনসিংহ ভালুকা ভরাডোবা নতুন বাসস্ট্যান্ড থেকে বরাইদ জুলুর বাজার রাস্তায় দুই নং মেদুয়ারী ইউনিয়নে অবস্থিত দৃষ্টিনন্দন এই ব্রিজ। গ্রামীণ পরিবেশের দৃষ্টিনন্দন এই সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে ইনশাআল্লাহ। গ্রামীণ পরিবেশের সৌন্দর্য আমরা কম বেশি সবাই জানি। ঈদের ছুটি উপলক্ষে শহর থেকে গ্রামে অনেকেই চলে আসেন পরিবার পরিজনদের সাথে ঈদ করার জন্য। এই সুযোগ কোলাহলমুক্ত গ্রামীণ পরিবেশের সৌন্দর্য উপভোগ করা। তো ঘরে বসে না থেকে গ্রামীণ পরিবেশের রাস্তায় ঘুরে বেরিয়ে সৌন্দর্য উপভোগ করুন, এটাই সময়। এই সময়টা কাজে লাগিয়ে গ্রামের পরিবেশের সৌন্দর্য উপভোগ করুন। পরিবার পরিজনদের নিয়ে একসাথে গ্রামীণ পরিবেশের আবহাওয়া সৌন্দর্য, কোলাহলমুক্ত বিশুদ্ধ অক্সিজেন পেতে গ্রামের প্রতিটি রাস্তায়
ঘুরে বেড়াতে পারেন এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন।
তো বন্ধুরা, বৈকালিক ভ্রমণে কোলাহলমুক্ত এই গ্রামীণ রাস্তায় বিশুদ্ধ অক্সিজেন পেতে চলে আসতে পারেন ভরাডোবা নতুন বাসস্ট্যান্ড থেকে বরাইদ জুলুর বাজার রুটে দুই নং মেদুয়ারী ইউনিয়নে অবস্থিত দৃষ্টিনন্দন এই ব্রিজ। তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি এই ভিডিওটি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। গ্রামীণ পরিবেশের মুগ্ধ সুন্দর আবহাওয়া সৌন্দর্য উপভোগ করার জন্য সবাইকে শেয়ার করে সুযোগ করে দিবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।